কুন্ডেশ্বরী বালিকা মহাবিদ্যালয় এই রাস্তায়। সবুজে ঘেরা মনোরম পরিবেশে খুব সুন্দর বিশ্ববিদ্যালয়। যেবে নতুন চন্দ্র সিংহ ইয়া ট্রাস্টি হিসেবে মানে চালায়, ট্রাস্ট হিসেবে চালায়। এটা হনো রোদর হনো দেখা নাই। কারণ রইদুর হনো দেখা নাই, কারণ হইলদি দোনো পাশে গাছ। আর আঁই অলরেডি একদম গ্রামর ভিতর দিয়েরে কাগতিয়া যাইয়ুম। ইয়ান অইলদি কুন্ডেশ্বরী যে ইয়ান ভবন আছে, কুন্ডেশ্বরী ভবন, ইয়ান অইলদি কুন্ডেশ্বরী বালিকা বিদ্যা মন্দির, ইয়ান অইলদি ওষুধালয়, কুন্ডেশ্বরী ওষুধালয় যেবা আছে বনাজি, এই যে। রোয়া রুইক্কে, রোয়া রোকন গিয়ে। হ্যাঁ, বর্ষা হালর জলাগিন অইলদি এরকম লম্বা লম্বা। আর উদিনে যেবে চাষ অয়, ইবে জলা অইলদি একদম ছোট ছোট। কারণ এতে বিলত ফানি ন থাকে, মেশিন দি ফানি দিয়েরে গিয়া গরন ফরে। আর যেহেতু এখন বর্ষাকাল, জমিনর মাঝে চাষ গইত্তে গেলে এক হাত ফানির ভিতরে এই চাষ গরন ফরে, সেহেতু এতলা বুলি এরা লম্বা লম্বা জালা লম্বা গরন ফইজ্জে। একদম গ্রামর ভিতর দি, বাড়ির ভিতর দিয়েরে রাস্তা ইবে ঢালাই গরা একদম কাগতিয়া বাজার পর্যন্ত গিয়ে। এই জাগাগান দি আইলে আঁর বড় ভাইর হতা মনত ফরে বেশি। যতবার আই এতবার মনত ফরে জাগাগান দি যাইলে। আঁর ভিডিও যদি আর আঁর বড় ভাই চায়, তইলে হইত ফারিবো হন ইবে। <laughs> হ্যাঁ।
ইবা অইলদে কুন্ডেশ্বরী রোডর ভিতর দিয়েরে কাগতিয়া বাজার যিবা যায় রাস্তা ইবা। যারা কাগতিয়া এবং এই বিনাজুরির রাউজানর আছন, ইতারা অবশ্যই চিনিবেন। এডে আবার যেইন আশেপাশে ছোট ছোট কইয়া আছে, ইন কিছুদিন আগে বউত মাছ ফাইয়্যে এই শীতর ফরে। আঁকা বাঁকা ফথ। এন্দি গিয়ান মজা জালার উঅর। এডে এক্কানা সমস্যা রিস্কি। এই যে ওই এন্দি ইতারা বেগ্গুনে জালার উঅর। গ্রামর এই রাস্তা ইন এক্কানা রিস্কি দে, যে হনো সময় যে হনো মিক্কাত্তুন গাড়ি আইবার সম্ভাবনা বেশি। এন্দি আর এক্কান হতা অইলদে, এই এডে যেইন ট্রাক্টর দিয়েরে আল চয়, আগে তো গরু দিয়েরে আল চইতো, এহন তো ট্রাক্টর আইগিয়ে গই। এহন ট্রাক্টর আইলে ট্রাক্টরর ফিছে দিয়েরে আঁরাও ন যাই না, আঁরাও গেই। ট্রাক্টরর ফিছে দিয়েরে যে মাছ ফালাইতো, মাছর ফাঙ্কার বাড়ি হাইয়েরে আধা মরা অই যাইতো গই, মাছ ইন ধরি ফেলাই। এই অইলদে একদম শৈশবর হতা হইদ্দে। তাই আঁরা দেক্কি গরু দিয়েরে, গরু ছাড়া হনো আল ন অয়, আল চঅন ন যায় দে। ফরে দিয়েরে আস্তে আস্তে, ফরে দিয়েরে আস্তে আস্তে ট্রাক্টর I গিয়ে, এহন গরু দিয়েরে আর আল ন চয়। তালর গরু আছিল। ওই যে আঙ্কেলে গিয়া গরের, রুয়া রর, এন্দি, ওই এন্দি ট্রাক্টর, ওই ট্রাক্টর দিয়েরে আল চর, ওই এন্দি আরেক্কান আছে ট্রাক্টর। ইন ট্রাক্টর ছাড়া এহন আর আল আগর মতো গরু দিয়েরে ন চয়। তবে বহুত মানুষর হয়তো এই বিভিন্ন ট্রাক্টরে মানুষর হাজ হমাই ফেলিয়ে, যেরম ট্রাক্টরে মানুষর হাজ হমাইয়ে, এরম মানুষর রিজিকত্তুন গিয়া হমি গিয়ে। আগে যে হারে ধান অইতো, এইভাবে ধান ন অয় এখন। আগে গরুর হাল দিয়েরে যেভাবে ধান অইতো, এইভাবে এখন ট্রাক্টর দিয়েরে ন অয়। আসলে এই রোডত এখন এই জাগাগিনর মাঝে বেশিরভাগ পরিচিত মানুষ, তিয়াইলে বহুত সময় লাগবো। এটা আঁরার বহুত স্মৃতি জড়িয়ে আছে। গাছতলা লাম্বা অইয়েরে শুরু অইয়ে। তাত্তুন মজা আর কি আছে? হনো ফাঙ্কা লাগে না, হনো কিছু লাগে। আর রাস্তার ধাকদি এরে বেগ্গিন খেত, খেত হামার। এটা ফরুল আছে, তারপরে ঝিঙ্গা আছে, তারপরে কুইয়া চারা আছে, কলা গাছ তো আছেই। আঁই ছোডত্তুন অইতে একটু ভ্রমণ পিপাসু আছিলাম, এখনো আছি, ভবিষ্যতে হই ন পারি, মন মানসিকতা হরম অয়। ভ্রমণ গইল্লে মন মানসিকতা ভালো থাকে, মানসিক প্রশান্তি ইয়ে থাকে। তো এডে বিকেল বেলা অইলে এই যে ব্রিজ আছে, কালভার্ট আছে, ইনর মাঝে মানুষ বই থাইবো, বেগ্গুন আইবো, বন্ধু অকলরে উয়ারে আড্ডা দিবো বিকেল বেলা। এখন তো ইবে এখন গিয়ার টাইম ন। এই তো মাছর জাল দের। বাবু, হাতাল মাছ আছে না?
হাতাল মাছ?
হ্যাঁ? হাতাল নাই? না, হাতাল লাগবে না। ফরি ফেলি। এই যে এন্দি জাল দেখতে থাকুন, এটা বেগ্গুন মাছ।
তো মাছ ইনর স্বাদই আলাদা অইবো। বোয়াল ন আইয়ে না? নাইলে নাইলে ঠিক। বোয়াল, বোয়াল। বোয়াল আপনি নেবেন দে?
আবু। বড় আছে। কি হইছে? বড় না।
বড় না।
বড়। ভাই, 1257 টিয়া।
আচ্ছা।
ইবে আর কি দিম? না দিয়ে?
না, না।
রুটি দিম না?
না।
1200।